কাচসমুদ্র, মুহম্মদ জাফর ইকবাল, পর্ব ১৪। দেশ স্বাধীন হয়েছে, সব ঠিক হয়ে যাবে, তাই না? রিয়াজের বাবা মেঝেতে থুতু ফেলে বললেন, স্বাধীনতা না কাঁচকলা। রিয়াজ কেমন আছে? ভালো। কোথায় আছে? আছে ভেতরে, তার ফুপুর কাছে। আমি দেখব। না নাসরিন, দেখা ঠিক হবে না, ছোট মানুষ, কিছু বোঝে না। আমি দেখব। নাসরিন, তুমি পাগলামি করো না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তুমি জানো তুমি এইখানে থাকতে পারবে না। রিয়াজের মা তখন কাঁদতে আরম্ভ করলেন। রিয়াজের বাবা একটু বিরক্ত হয়ে বললেন, কেন কাঁদছ? আহ, এখানে কাদার কি আছে? আমার কি হবে? তোমাকে বিদেশে নিয়ে যাবে। আমি খোঁজ নিয়েছি, একটা নরওয়ের অর্গানাইজেশন আছে, খুব ভালো নেটওয়ার্ক, সবার ব্যবস্থা করে দিবে, তোমারও ব্যবস্থা হবে। আমি যেতে চাই না, আমি এখানে থাকতে চাই। আহ, কি বলো এসব, এটা হয় নাকি? সবাই জানে, জানাজানি হয়ে গেছে। রিয়াজের মা তখন চোখ মুছে উঠে দাঁড়ালেন। তার মুখ কেমন জানি পাথরের মতো শক্ত হয়ে গেল। শক্ত মুখ করে বললেন, আমি রিয়াজকে একবার দেখব। রিয়াজের বাবা বললেন, দেখা ঠিক হবে না। মা তখন বিচিত্র এক ধরনের হিংস্র চোখে বাবার দিকে তাকালেন। বাবা তখন জানি কেমন জানি ভয় পেয়ে গিয়ে তার ছোট বোনকে ডাকলেন রিয়াজকে নিয়ে আসার জন্যে। মাকে দেখে রিয়াজ পাগলের মতো হয়ে গেল তার কাছে যাবার জন্যে, কিন্তু ফুফু তাকে শক্ত করে ধরে রাখল। বাবা চোখ দিয়ে সেই রকম নির্দেশ দিয়েছেন। রিয়াজের মা তখন রিয়াজের কাছে এসে তার মাথায় হাত বুলালেন, তার গালে চুমু খেলেন এবং তারপর তার দিকে তাকিয়ে হেঁটে হেঁটে ঘর থেকে বের হয়ে গেলেন। মহিলা পুনর্বাসন কেন্দ্রের ডিরেক্টর ভদ্রমহিলা রিয়াজের মাকে ধরে ধরে নিয়ে গেলেন। বাইরে একটা মিলিটারি জিপ দাঁড়িয়েছিল। সেটা যখন চলে যাচ্ছে, মা তখনও স্থির চোখে তাকিয়ে আছেন। এরপর আর কেউ তার কোনো খোঁজ জানে না। রিয়াজ কথা শেষ করে দীর্ঘ সময় চুপ করে থাকে। কৃষ্ণা একটা নিঃশ্বাস ফেলে রিয়াজের কাছে এসে বসে তার হাত ধরে বলল, আমি খুব দুঃখিত রিয়াজ, খুব দুঃখিত। রিয়াজ কোনো কথা বলল না। কৃষ্ণা গভীর মমতায় রিয়াজের শরীরে হাত বুলিয়ে বলল, তুমি যেটা বলেছ সেটা একটা অবিশ্বাস্য নিষ্ঠুরতার ঘটনা। কোন অংশটি বেশি নিষ্ঠুর কৃষ্ণা? পাকিস্তান মেজরের অংশটি নাকি আমার বাবার অংশটি? জানি না। নিষ্ঠুরতা তো কোনো ইউনিট নেই যে মাপা যায় কিংবা তুলনা করা যায়। এটি আছে কি নেই সেটাই তো হয়তো বলা যায় না।
ক্রিস্টিনা কয়েক মুহূর্ত অপেক্ষা করে বলল, তোমার মা এখন কোথায় আছেন খোঁজ নিয়েছ? চেষ্টা করেছি, লাভ হয়নি। যে কয়দিন ঢাকায় ছিলাম সেটাই করেছি। প্রায় 23 বছর আগের ব্যাপার, কেউ বলতে পারে না। ওই সময় যারা পুরনো কাগজ এই ব্যাপারগুলোতে ছিল তাদের খুঁজে বের করার চেষ্টা করেছি, সংস্থাগুলোর পুরনো কাগজপত্র বের করার চেষ্টা করেছি, কোথাও কিছু নেই। নরওয়ের সেই অর্গানাইজেশনটার নাম ছাড়া আমার কাছে আর কোনো তথ্য নেই। তাছাড়া আমাদের দেশের উপর তো কম ধকল যায়নি। তোমার কাছে নরওয়ের সেই অর্গানাইজেশনের নাম আছে? হ্যাঁ, গ্রিন হিউসেন। গ্রিন হিউসেন? বানান করো। রিয়াজ বানান করলো। কৃষ্ণা কাগজে লিখে নিয়ে তীক্ষ্ণ চোখে সেটার দিকে তাকিয়ে থাকে, যেন বিদঘুটে নরওয়েজিয়ান শব্দটার দিকে তাকিয়ে সে রিয়াজের মাকে খুঁজে বের করে ফেলবে। এই নাম দিয়েই তো শুরু করা যায়। সেই সময় বাংলাদেশে কারা ছিল তাদেরকে যদি খুঁজে বের করা যায়, সেটা কি সম্ভব? প্রায় 23 বছর আগের ব্যাপার। চেষ্টা করে দেখতে তো আপত্তি নেই। রিয়াজ উঠে দাঁড়ালো। যাই, রাত হয়ে যাচ্ছে। যাবে? বলে ক্রিস্টিনা রিয়াজের দিকে মায়াবী চোখে তাকালো। ক্রিস্টিনার চোখের দিকে তাকিয়ে রিয়াজ হেসে ফেলল, বলল, তুমি যদি কিছু একটা খাওয়াতে পারো তাহলে থেকে যেতে পারি। সেটা আর এমন কি সমস্যা, বলে ক্রিস্টিনা টেলিফোন তুলে নেয়। তোমার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে পিৎজা, তোমাকে খাওয়াতে সমস্যা কি? ক্রিস্টিনা 3 রকম টপিং, প্রচুর ঝাল মশলা দিয়ে একটা পিৎজা অর্ডার করে নেয়। এক সপ্তাহ পরে রিয়াজ ক্রিস্টিনার কাছ থেকে একটা ইমেইল পেল। ইমেইলের নিয়ম অনুযায়ী সেটি সংক্ষিপ্ত এবং প্রায় সাংকেতিক ভাষায় লেখা। রিয়াজ, 71-এ বাংলাদেশে গ্রিন হিউজের যোগাযোগের সূত্র খুঁজে বের করেছি। নাম লার্স ফকেনবার্গ, পুরুষ, জীবিত, বয়স 73, ভালোবাসা ক্রিস্টিনা। ইমেলের নিয়ম রক্ষা করে রিয়াজ সাথে সাথে ক্রিস্টিনাকে উত্তর পাঠালো। ক্রিস্টিনা, আমি চমৎকৃত। লার্সের টেলিফোন নম্বর, ইমেইল অ্যাড্রেস আছে? ধন্যবাদ, ভালোবাসা, রিয়াজ। সন্ধ্যাবেলা ক্রিস্টিনার সাথে কথা বলে রিয়াজ বিস্তারিত জেনে নিল। লার্স ফকেনবার্গের সাথে যোগাযোগ হয়েছে। সে বলেছে যে ওই সময় বাংলাদেশ থেকে প্রায় 50 জন মহিলাকে পৃথিবীর নানা জায়গায় পুনর্বাসন করা হয়েছে। সে বছর দশেক আগে রিটায়ার করেছে বলে তার কাছে এখন কোনো তথ্য নেই, কিন্তু সে খুঁজে দেখবে। রিয়াজ একা হলে ব্যাপারটি বেশি দূর চলতে পারত কিনা সন্দেহ, কিন্তু ক্রিস্টিনার লেগে থাকার একটা আশ্চর্য ক্ষমতা আছে। নিউ জার্সি বসে থেকে সে নরওয়ের নানা শহরের নানা লোকজনকে উত্ত্যক্ত করতে থাকে।
যারা পুনর্বাসিত করেছে তাদের নাম জোগাড় করা হয়। মানুষগুলি ইউরোপ আর আমেরিকার নানা শহরে ছড়িয়ে ছিটিয়ে আছে। কোনো কোনো মানুষ তাদের আগের ঠিকানায় আছে, বেশিরভাগই ঠিকানা পাল্টেছে। অনেকদিন আগের ঘটনা, তাদের অনেকে মারা গিয়েছে। কিন্তু ক্রিস্টিনা হাল ছাড়ে না। সে সারাদিন ইমেইল পাঠায় এবং সন্ধ্যের পর থেকে টেলিফোন করতে শুরু করে। তাকে দেখে মনে হয় সে যেন রিয়াজের মা নয়, নিজের মাকে খুঁজছে। ক্রিস্টিনার বাসায় টেবিলের উপর একটা খাম। খামটি একটি সুদৃশ্য কারুকাজ করা বাটির মধ্যে রাখা। রিয়াজ সোফায় বসে খামটির দিকে তাকিয়ে আছে। ক্রিস্টিনা ফ্রিজ খুলে একটা শ্যাম্পেনের বোতল নিয়ে এসে কর্কটা খুলতেই সশব্দে ফেনা বের হতে থাকে। রিয়াজ মুখে হাসি ফুটিয়ে ক্রিস্টিনার দিকে তাকিয়ে বলল, তুমি আসলেই শ্যাম্পেন খুলছো? আমি এসব সহ্য করতে পারি না। পেপসি খেলেই আমার নেশা হয়ে যায়। ক্রিস্টিনা হেসে বলল, জানি তুমি ভেবেছ আমি এত বোকা যে তোমার পেছনে আমার এত যত্নের শ্যাম্পেনের বোতল নষ্ট করব, যে বিয়ার আর ওয়াইনের পার্থক্যও জানে না। তাহলে এটা কি? এটা স্পার্কলিং সাইডার। তাই বলো। ক্রিস্টিনা সুদৃশ্য গবলেটে সাইডার ঢেলে রিয়াজের দিকে এগিয়ে দেয়। নিজের গবলেট উঁচু করে বলে, তোমার আপন মাকে খুঁজে পাওয়ার সাফল্যে। রিয়াজ এবং ক্রিস্টিনা গবলেট ঠোকা দিয়ে নিজেদের মুখে এনে চুমুক দেয়। রিয়াজ এক ঢোক খেয়ে বলল, বাহ, খেতে বেশ মজা তো। হ্যাঁ, তোমাদের মতো কচি খোকার জন্য এটাই মজা। নাও, এখন খামটা খোলো। রিয়াজ সুদৃশ্য কারুকাজ করা বাটি থেকে খামটা তুলে নিতে ক্রিস্টিনা হাততালি দিয়ে এই আনুষ্ঠানিকতা পূর্ণ করল। রিয়াজ একটা নিঃশ্বাস ফেলে বলল, ক্রিস্টিনা, আমি জানি না তুমি কেন আমার জন্য এত কিছু করো। আমি তোমার জন্য কখনোই কিছু করতে পারিনি। আমি অনেক হয়েছে, এখন বক্তৃতা রাখো। মানুষের সম্পর্ক বিজনেস নয় যে $10 দিলে ঠিক $10 ফেরত পেতে হবে। তুমি এখন খামটা খোলো। ভয় করছে। ভয় করছে? হ্যাঁ, ঠিক জানি না কেন, কিন্তু আমার ভয় করছে। কৃষ্ণা একটু হেসে বলল, ভয়কে জয় করতে হবে। খামটা ছিঁড়তেই ভেতর থেকে টুক করে কিছু একটা নিচে পড়ে গেল। রিয়াজ নিচু হয়ে তুলে নেয় একটা ফটো। ফটোটার দিকে তাকিয়ে হঠাৎ রিয়াজের নিঃশ্বাস আটকে আসে। তার মায়ের ফটো। মা কেমন যেন কঠোর দৃষ্টিতে তাকিয়ে আছেন। মুখে হাসি নেই, চোখে কোমলতা নেই, মাথার চুল দুই পাশে ছড়িয়ে আছে। জগৎ সংসারের প্রতি এক বিচিত্র ক্ষোভ, এক অবিশ্বাস্য আক্রোশ। ক্রিস্টিনা রিয়াজের পিছনে দাঁড়িয়েছিল। ফটোটার দিকে তাকিয়ে বলল, তোমার মা অত্যন্ত ফটোজেনিক, কি সুন্দর ছবি। এই ছবি কখন তোলা হয়েছে? গ্রিন হিউসেনের ফাইলের ছবি, 23 বছর আগে তোলা। রিয়াজ খামের ভেতর থেকে একটা ছোট কার্ড বের করে আনেন। খামের উপর গোটা গোটা হাতে লেখা নাসরিন জাহান, নিচে একটা ঠিকানা, তার নিচে টেলিফোন নম্বর। ক্যালিফোর্নিয়া থাকেন? হ্যাঁ, প্যাসাডিনা শহর। ফোন করতে চাও? ফোন? রিয়াজ চমকে ওঠে।
সে এখন ইচ্ছে করলে তার মায়ের সাথে ফোনে কথা বলতে পারবে। হ্যাঁ, করবে ফোন? ক্রিস্টিনা টেলিফোনটা এগিয়ে দেয়। রিয়াজ টেলিফোনটা হাতে নিয়ে বসে থাকে, ডায়াল করার সাহস পায় না। কি হলো, ডায়াল করো। ভয় করছে। ভয় করছে? হ্যাঁ। তাহলে থাক, তুমি কয়দিন সময় নাও। হ্যাঁ, কয়দিন সময় নেই। রিয়াজ অবশ্য সময় নিল না। সে রাতেই প্লেনের টিকিট কিনে লস অ্যাঞ্জেলেস রওনা দিল। প্যাসাডিনা শহর লস অ্যাঞ্জেলেসের উপকণ্ঠে, গাড়িতে আধ ঘন্টার পথ।